Hello everyone, welcome back to my channel Rashapriya's Vlog. আর আজকে আবার আমি চলে যাচ্ছি রাসের মেলায়, তো তোমাদের সাথে শেয়ার করব। আগের বার তো কিছুই শেয়ার করতে পারিনি, মদনমোহন মন্দির যেখানে প্রোগ্রাম হচ্ছে সেই জায়গাটা শেয়ার করতে পারিনি। আজকে যাচ্ছি আমরা কোচবিহারে দুটো দাদা এবং একটা আন্টির সঙ্গে। তো আশা করব তারা আমাদেরকে খুব ভালো করে রাসের মেলাটা ঘোরাবে আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে থাকবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
সো গাইজ, আমরা মেলার ভেতর চলে এসেছি। এত ভিড় ছিল মেলাতে, আমি ভিডিও কিভাবে করবো সেটাই ভাবছিলাম। তো একটা ফাঁকা জায়গায় একটু দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। এখানে তো তোমরা কম ভিড় দেখছো, কিন্তু যে জায়গাগুলোতে প্রচণ্ড ভিড় ছিল সেগুলোতে আমি তো জাস্ট ফোন বারই করতে পারছিলাম না, ভয় লাগছিল যদি হাত থেকে এক্ষুনি কেউ নিয়ে চলে যায় সেই জন্য। এই জায়গাটার ভিড়টা দেখো, দেখে মনে হচ্ছে যেন কিছু জায়গায় লাইন দিয়েছি, কিন্তু না, আমরা হেঁটে যাচ্ছিলাম সামনের দিকে, কিন্তু সামনের দিকে যেতেই পারছি না, এত ভিড় ছিল। যেহেতু কুড়ি তারিখ মেলা শেষ, তো আমরা তার আগের দিনই গেছিলাম, এই জন্য এতটা ভিড় ছিল মেলা শেষ হয়ে যাওয়া তার জন্য। যখন ছোট ছিলাম মেলাতে আসলে মিকি মাউস চড়বই, তো এখন এই মিকি মাউসটাকে খুব মিস করি, যেহেতু এখন উঠতে পারি না বলে। মেলাতে এই জলপরীগুলোকে দেখতে যেতে একশো টাকা করে টিকিট ছিল, যেটার লাইন প্রচুর পড়েছিল দেখতে যাওয়ার। এই ভূতের জায়গাগুলোতে আমাদের তো যাওয়ার একদমই প্ল্যান ছিল না, পঞ্চাশ টাকা করে টিকিট ছিল, কিন্তু পাইয়াদা এত জোর করলো চলো যে দেখে আসি, ভয়ের কিছু নেই, তো গেলাম আমরা। আমরা তো প্রথমে ভাবছিলাম প্রচণ্ড ভয়ের হবে, তো ভেতরে গিয়ে ভিডিও করতে গিয়ে আমার ভিডিওটা অফই হয়ে গেছিলো।
এ ভয় না,
তারপর একটু বাইরে এসে দেখি ভিডিওটা চলছেই না।
একটু ভয় নয়, এটা ভয় না তো।
তারপর আবার আরেকটু ভেতরে ঢুকে, মানে পুরোপুরি বাইরে বেরোয়নি, সেই জন্য আরেকটু ঢুকে আবার ভিডিও করলাম।
আগে আগে তোমরা চলো, তারপর আমি যাবো।
একটুও ভয়ের ছিল না ভূতগুলো, মানে
না না, ভয় লাগছে,
আমরা তো ভেতরে গিয়ে আবার ভিডিও করেছি তোমাদেরকে দেখানোর জন্য, একটুও ভয়ের ছিল না।
একটুও ভয় নয়। এই যে মানুষ সত্যি ভয় পাচ্ছে, এই যে একটুও ভয় লাগছে না। ভয় লাগছে? একদমই না। মুখোশগুলো দারুণ। আর নেই নেই নেই, চল। হ্যাঁ,
তারপর আমরা এখান থেকে একটু ফুল নিয়ে নিলাম ঘরের জন্য। তারপর এখান থেকে একটু কেনাকাটা করার পরে এখানে পাঁশকুড়ার নিরামিষ চপ বসেছিল, তো সেখান থেকে আমরা একটু মোচার চপ ট্রাই করলাম। তারপরে আমরা যেখানে প্রোগ্রাম হচ্ছিল সেই জায়গাটায় চলে গেছিলাম। আজকের এসেছিল ক্যাকটাস ব্যান্ড। তো সেখানে এত ভিড় হয়েছিল যে আমরা দাঁড়িয়ে যে একটু দেখব সেই সুযোগই ছিল না, এত ভিড় হয়েছিল। সেখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম মদনমোহন মন্দিরে। এতটা রাত হয়ে গেছিলো যে মদনমোহন মন্দিরের সব ঠাকুরকেই তুলে দিয়েছিল। আমাদের আস্তে আস্তে এগারোটা মতন তো বেজেই গেছিলো মন্দিরে আস্তে আস্তে। এটা ছিল সেই রাসচক্র যেটা আমরা প্রথমবার দেখলাম এবং প্রথমবারই ঘুরিয়েছিলাম। আমাদের সাথে গীতা আন্টি যাওয়ার কথা ছিল, তো উনি যাননি, শুধু গেছে পাইয়া দাদা, আর পাইয়া দাদা নিয়ে গেছিলো এই রাহুল দাদাকে। যেমন বলেছিলাম প্রথমে যে কোচবিহারের মানুষের সঙ্গে গেছি, তো আশা করব তারা আমাদেরকে খুব ভালো করে ঘোরাবে। তো পাইয়াদা আমাদেরকে খুব সুন্দর করে ঘুরিয়েছে রাসমেলাটা, মদনমোহন মন্দির, প্রত্যেকটা জায়গাতেই খুব সুন্দর করে আমাদেরকে ঘুরিয়েছে। আমরা সন্ধে আটটার সময় মেলাতে পৌঁছেছিলাম আর বাড়িতে গেছি বারোটার সময়। তো বুঝতেই পারছো আমরা কতটা ঘুরেছি মেলাতে। মন্দির থেকে বেরিয়ে আমরা একটু জিলিপি আর কটকটি নিয়ে বাড়ির পথে রওনা হলাম। আবারও আমরা বাড়িতে যাওয়ার আগে একটু ফুলের দোকান থেকে একটু ফুল কিনে তারপরেই বাড়ি গেলাম। ফুলগুলো শুধু দেখো কি সুন্দর, তাই না? আমি আশা করছি এবারে কোচবিহারের রাসমেলা আমি তোমাদেরকে খুব ভালো করে দেখাতে পেরেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর আবার দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। তো এখন বাই।